দেখেন সব জায়গায় আপনি এভাবে চিন্তা করেন, সংসারে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারটা নিয়েও দেখেন, অনেকেই তাদের বাচ্চাদেরকে ললিত কলা একাডেমিতে ভর্তি করায় দেয়। যদি বলি যে ভাইজান কোরআন কি পড়ছে, বলছে না ও বড় হলে পড়বে। তাছাড়া আমাদের দেশের জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে ছোট বয়সে ধর্মীয় পড়াশোনা করতে নাই, কারণ ধর্মীয় পড়াশোনা করলে ধর্মীয়ভাবে বায়াসড হয়ে যায় মানুষ, তখন ধর্মকর্ম প্রতি বেশি গুরুত্ব দেয়, অথচ আধুনিক মনস্কতা ধর্মকর্মকে আসলে গুরুত্ব না দেওয়ার পক্ষে। বুঝতে পেরেছেন? এই জন্য আমাদের এখন তো সামনে যা শুনতে পাচ্ছি, আমাদের ধর্মীয় শিক্ষাটাও প্রায় উঠিয়ে দেওয়া হচ্ছে, এবং উপরের ক্লাসে ধর্ম শিক্ষার আর কোনো পরীক্ষাও থাকবে না। বাঙালি কি পরীক্ষা না থাকলে পড়ে কোন? হ্যাঁ, শুধু তাই না, এটা হচ্ছে আমাদের আসলে ব্যাড এডুকেশন সিস্টেম, যে আমরা মারপিট করি। হেফজোখানায় তো হাফেজকে, হাফেজের মাথায় এটা থাকে যে খুব করে কষে দুই ঘা মার না দিলে এ হাফেজ হবে না, কারণ আমিও তো অনেক মার খাইছি, তাই না? এগুলো হচ্ছে আমাদের ব্যাড এডুকেশন সিস্টেম। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হাফেজ ছিল না সাহাবারা, বলেন তো? কয়জন সাহাবী মায়ের খাইয়া হাফেজ হয়েছে কোন আমাকে? ইতিহাস থেকে একটু উদ্ধার করেন। মানে আরো অনেকগুলো আমাদের আসলে শিক্ষা নিয়ে অনেক সংস্কারের প্রয়োজন আছে, কিন্তু তার মানে এই নয় যেটা আমাদের দেশে আধুনিক শিক্ষার নামে ইসলাম মুক্ত শিক্ষার যে পলিসি দেওয়া হলো সেটা কিন্তু সংস্কার না, সেটা হচ্ছে এমন সংস্কার যাতে আপনার আর অরিজিনালিটি বলতে কিছুই থাকবে না। আপনার নেক্সট প্রজন্ম আপনার দিন নিয়ে গৌরববোধ করবে না, কোরআন নিয়ে গৌরববোধ করবে না, সুন্নাহ অনুসরণের কোনো গুরুত্ব তাদের থাকবে না, তাদের মধ্যে কোনো মোরালিটি এবং নৈতিকতা থাকবে না। তখন তারা তাদের মাকে হত্যা করতে কোনো দ্বিধা করবে না, বাবাকে হত্যা করতে দ্বিধা করবে না, আত্মীয় স্বজনের সাথে অন্যায় আচরণ করতে দ্বিধা করবে না, দেশের সাথে গাদ্দারি করতে তারা দ্বিধা করবে না। আজকে কিন্তু সেটা খুবই স্পষ্ট। আমরা তো এখন বাসায় মানে কোনো পত্রিকাও রাখি না, আর আলহামদুলিল্লাহ আমাদের বাসায় টিভিও নাই, কিন্তু তার মানে দুনিয়া সম্পর্কে জানি না তা না। ইন্টারনেটের কারণে এখন আর ওই এক্সকিউজও থাকে না যে বাসায় টিভি রাখতে হবে, কারণ টিভি মানেই তো হচ্ছে ডিশ অ্যান্টিনা, তাই না? ডিশ এবং অনেকগুলো আজে বাজে চ্যানেল, এবং যে চ্যানেলগুলো তো আসলে শতভাগ চ্যানেলের উদ্দেশ্য শুধু দাওয়াতি কিছু চ্যানেল ছাড়া, যেমন আল হারামাইন টিভি, যেমন মক্কা লাইভ, মদিনা লাইভ, এরকম অল্প কিছু টিভি ছাড়া, অথবা পিস টিভি, এগুলো ছাড়া আর সমস্ত টিভির উদ্দেশ্য হচ্ছে ইসলামকে পৃথিবী থেকে মিটিয়ে দেওয়া। এটা মনে রাখতে হবে আপনাদের।
এবং সেজন্যে আপনি দেখেন টিভির সিরিয়ালগুলো সেভাবে সাজানো হচ্ছে, নাটক, সিনেমা, অ্যাডভার্টাইজ, একটা অ্যাডভার্টাইজ দেখার পরে ইমান থাকে না। আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটা অ্যাডভার্টাইজের মধ্যে নারী দেহ আছে, আছে না? অশ্লীলভাবে নারী দেহ প্রদর্শনী, কি অদ্ভুত নারী, তাই না? আজকের আধুনিক নারী মনে করে এতে তাকে মর্যাদা দেওয়া হয়েছে, এতে সে এম্পাওয়ার্ড হয়েছে, অথচ তার দেহ নিয়ে প্রদর্শন করা হচ্ছে, লোলুপতার সাথে লোলুপ পুরুষদের সামনে তাকে দেখানো হচ্ছে, তার ইজ্জত বেঁকে দেওয়া হচ্ছে। তো এগুলোর মধ্য দিয়ে সভ্যতা কি করে বাড়ে? এগুলোর মধ্য দিয়ে দেশের কি করে ডেভেলপমেন্ট হয়? আপনি জানেন যে অনেক নাটক সিনেমা দেখে অনেক লোক তৈরি হয় যারা সরকারের বিশিষ্ট ব্যক্তিদেরকে হত্যা করতে প্রবৃত্ত হয়, যেটা আমরা আমেরিকাতেও দেখেছি। প্রেসিডেন্ট রিগানকে হত্যা করার প্রচেষ্টা করেছিল, ওই যে সিনেমা দেখে ওই নায়কের মতো হতে চেয়েছিল। আজকের নাটক ফাটক দেখে মানুষ অবৈধ পরিণয় দিকে আগ্রহী হয়। আজকের সিরিয়ালগুলো, ইন্ডিয়ান সিরিয়ালগুলো দেখে আমাদের নারীরা পরকীয়াতে অভ্যস্ত হয়ে উঠেছে, হয়েছে না? এবং আমাদের অনেক পুরুষরা তারা অন্য নারীর প্রতি আসক্তি হওয়ার কারণে, আসক্তি আসার কারণে বা আসক্ত হওয়ার কারণে তাদের পরিবারগুলো আজকে ধ্বংসের মুখে, তাদের পরিবারগুলো আজকে ধ্বংসের মুখে। সবকিছুর পিছনে একটাই কারণ, মূল এলেম থেকে সরে যাওয়া, মূল এলেম থেকে সরে যাওয়া। মূল এলেম থেকে সরে যাওয়ার ফলে আমরা আসল লক্ষ্য থেকে সরে গিয়েছি, আমরা জীবনের প্রায়োরিটি লিস্ট হারিয়ে ফেলেছি।